পঞ্চগড় হিমালয়ের ছায়ায় জন্ম নেওয়া এক প্রাচীন জনপদ। বাংলাদেশের উত্তরতম প্রান্তে, যেখানে আকাশ যেন একটু বেশি নীল আর ঠান্ডা হাওয়া আসে দূর হিমালয় থেকে, সেখানে লুকিয়ে আছে এক প্রাচীন জনপদ, যার ভোরবেলার কুয়াশার ফাঁক দিয়ে দেখা যায় পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এটাই পঞ্চগড়, ইতিহাসের, সংস্কৃতির আর প্রকৃতির এক অপূর্ব সিম্ফনি। বাংলাদেশের একেবারে উত্তরের শেষ সীমান্তে অবস্থিত পঞ্চগড় জেলা। চারিদিক ১৮৩ মাইল জুড়ে ভারতীয় সীমান্ত, আর মাঝখানে সবুজ প্রকৃতি, নদী আর পাহাড়ি হিমেল হাওয়া। ১৯৮৪ সালের ১ ফেব্রুয়ারি তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত আজকের এই পঞ্চগড় জেলা। এ জেলার উত্তরে ভারতের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা, উত্তর পূর্ব ও পূর্বে জলপাইগুড়ি, কুচবিহার জেলা এবং পশ্চিমে ভারতের পূর্ণিয়া ও উত্তর দিনাজপুর জেলা অবস্থিত। হিন্দু ও মুসলিম ছাড়াও এ জনপদে রয়েছে রাজবংশী, কোচ, পুলিয়া, সাঁওতাল, ওরাও ও সুনরিদের জনবসতি। জেলার মোট আয়তন ১৪০৪.৬২ বর্গ কিলোমিটার এবং ২০১১ সালে জনসংখ্যা এবং গৃহায়ন জরিপ অনুযায়ী মোট জনসংখ্যা ৯,৮৭,৬৪৪ জন। এখানকার করতোয়া, মহানন্দা, ডাহুক, পাঙা, তালমা, চাওয়াই অসংখ্য নদী বয়ে গেছে হিমালয়ের শীতল ছোঁয়া নিয়ে। আর তাই বাংলাদেশের সবচেয়ে বেশি শীত, সবচেয়ে বেশি কুয়াশা আর সবচেয়ে নির্মল বাতাস পাওয়া যায় এখানেই। পঞ্চগড় এ নামের পেছনে রয়েছে নানা রকমের মতামত। কেউ বলে প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের পঞ্চনগরী থেকে এসেছে এর নাম। আরও একটি জনপ্রিয় ধারণা, এখানে ছিল পাঁচটি গুরুত্বপূর্ণ গড় বা দুর্গ: ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড় আর দেবেনগড়। এই পাঁচ গড়ের সমন্বয়ে তৈরি হয়েছে পঞ্চগড়। আবার কেউ বলেন একসময় এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে আচ্ছন্ন, তাই পাঁচবন বা পঞ্চগড়। যে মতামতই হোক, নামটি শুনলে আজও ভেসে আসে এক প্রাচীন দুর্গনগরীর ছবি। পঞ্চগড়ের ইতিহাস কয়েক শত না, কয়েক হাজারেরও বেশি পুরনো। এই অঞ্চল ঘেঁষেই ছিল মগধ, মিথিলা, নেপাল, ভুটান, সিকিম আর আসামের সীমান্ত। এই ভূমি শাসন করেছেন প্রাগজ্যোতিষপুর, কামরূপ, কামতা, কুচবিহার ও গৌড়ের রাজারা। এমনকি মৌর্য ও গুপ্ত আর পাল রাজাদের পদচিহ্ন রয়েছে এই জনপদের মাটিতে।
দ্বিতীয় ও তৃতীয় শতকে রাজা শালিবাহন, রাজা পৃথু আর রাজা জল্লেশ গড়ে তুলেছিলেন ভিতরগড় ও শালবাহন অঞ্চলের সমৃদ্ধ নগর। মধ্যযুগে প্রথম মুসলিম বঙ্গবিজয়ী বখতিয়ার খলজি তিব্বত অভিযানের পরে পঞ্চগড় অতিক্রম করেছিলেন বলে ঐতিহাসিকরা মনে করেন। আর পরবর্তী সময়ে কুচবিহারের রাজারা বহু বছর ধরে শাসন করেছেন এই অঞ্চল। ১৯১১ সালে পঞ্চগড় থানা প্রতিষ্ঠিত হয়। পরে ভারত বিভাজনের পর এটি ঠাকুরগাঁও মহকুমার অংশ হয়। ১৯৮৪ সালে পঞ্চগড়কে পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষণা করা হয়। আর এভাবেই আত্মপ্রকাশ ঘটে বাংলাদেশের উত্তরের এক অনন্য জনপদের। ১৯৭১ সালে পঞ্চগড় ছিল বাংলাদেশের চারটি মুক্ত অঞ্চলের একটি। সীমান্ত ঘেঁষা অবস্থান মুক্তিযুদ্ধের কৌশল নির্ধারণে বড় ভূমিকা রাখে। এ অঞ্চলের বীর মুক্তিযোদ্ধারা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে ৬ নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেন। মহানন্দা, করতোয়া, তেঁতুলিয়ার রুক্ষ বাতাস সেদিন সাক্ষী ছিল পাক সেনাদের বিরুদ্ধে অনেক রোমহর্ষক যুদ্ধের। ১৯৭১ সালের ২৯শে নভেম্বর থেকে ৯ই ডিসেম্বর পর্যায়ক্রমে মুক্ত হয় পুরো পঞ্চগড়। একটি জনপদের প্রকৃত ইতিহাস লুকিয়ে থাকে তার প্রত্ন নিদর্শনে, আর সেদিক দিয়ে পঞ্চগড় এক অমূল্য ভাণ্ডার। ভিতরগড় বাংলাদেশের সবচেয়ে বড় প্রত্নদুর্গ নগরী, প্রায় ১২ বর্গমাইল জায়গা জুড়ে। ষষ্ঠ শতকে রাজা পৃথু এ দুর্গ নির্মাণ করেন। পরে পাল রাজারা সম্প্রসারণ ঘটান। মহারাজার দিঘি ৮০০ গজ দৈর্ঘ্যের এবং ৪০০ গজ প্রস্থের বিশাল আয়তনের এক দিঘি। কথিত আছে, পৃথুরাজা ধর্মের অবমাননা ঠেকাতে পরিবারসহ এখানেই আত্মাহুতি দেন। আজও বাংলা নববর্ষে এখানেই জমে ঐতিহ্যবাহী মেলা। তেঁতুলিয়া ডাকবাংলো মহানন্দা নদীর তীর ছোট পাহাড়ের উপর কোচবিহারের রাজার নির্মিত এই ব্রিটিশ ভিক্টোরিয়ান স্টাইলের ডাকবাংলো। শীতকালে এখান থেকে দেখা যায় অপূর্ব কাঞ্চনজঙ্ঘা। পঞ্চগড়ের রক্স মিউজিয়াম বাংলাদেশের একমাত্র প্রস্তর জাদুঘর। ডক্টর নাজমুল হকের উদ্যোগে প্রতিষ্ঠিত এই মিউজিয়ামে রয়েছে হাজারেরও বেশি প্রত্নবস্তু। মির্জাপুর শাহী মসজিদ ১৬৭৯ সালের ঐতিহাসিক মসজিদ, যার নির্মাণশৈলী ঢাকা হাইকোর্ট মসজিদের মতো। পাশেই ১২ আউলিয়ার মাজার, যেখানে মধ্যপ্রাচ্য থেকে আগত ধর্মপ্রচারকরা সমাহিত হন। বদেশ্বরী ও গোলকধাম মন্দির হিন্দু পুরাণের শক্তিপীঠের সঙ্গে সম্পর্কিত বদেশ্বরী মন্দির এবং 1846 সালে নির্মিত গোলকধাম মন্দির উভয়ই পঞ্চগড়ের ধর্মীয় স্থাপত্য ও ঐতিহ্যের চমৎকার নিদর্শন। পঞ্চগড় প্রকৃতি, ইতিহাস ও মানুষের গল্প। হিমালয়ের হাওয়া, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, সীমান্তের গল্প, হাজার বছরের ইতিহাস, সব মিলিয়ে পঞ্চগড় যেন এক জীবন্ত জাদুঘর। এখানকার মাটি আপনাকে শোনাবে রাজা পৃথুর নগরীর গল্প, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ আর সেই সাদা বরফ ঢাকা পাহাড়ের নীরবতা, যা দূর থেকেও আলোকিত করে এই জনপদকে। এটাই পঞ্চগড়, এটাই বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা ইতিহাস, শীত আর সৌন্দর্যের রাজ্য।